ভাবুন তো, পৃথিবীর সবথেকে বিধ্বংসী বোমাটা একটা সাধারণ ট্রাকের ভেতরে লুকিয়ে আছে, আর সেই ট্রাকটা মহাসড়ক দিয়ে ছুটে চলছে। পারমাণবিক বোমা, একটা মাত্র বিস্ফোরণই যে অস্ত্র পুরো শহরকে মাটির সাথে মিশিয়ে দিতে পারে। একটু ভুল হলেই কি হতে পারে কখনো ভেবে দেখেছেন? যদি এই মারণাস্ত্র ভুল মানুষের হাতে পড়ে যায় বা দুর্ঘটনা ঘটে, ক্ষতি কিন্তু শুধু একটা দেশের হবে না, পুরো পৃথিবী ভয়ঙ্কর পরিণতির মুখে পড়বে। তাই এই পারমাণবিক অস্ত্র পরিবহনের নিরাপত্তার ব্যাপারে বিন্দুমাত্র ছাড় দেওয়া হয় না। এমন কঠোর নিরাপত্তা বলয়ে ঘিরে রাখা হয় এই কনভয়গুলোকে, যা হয়তো মার্কিন প্রেসিডেন্টের গাড়িবহরের নিরাপত্তাকেও হার মানিয়ে দিবে। কিভাবে আমেরিকা তাদের পারমাণবিক বোমাগুলোকে এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর করে, কিভাবে গুপ্তভাবে এবং দুর্ভেদ্য নিরাপত্তার মাধ্যমে যুক্তরাষ্ট্রের পারমাণবিক অস্ত্রগুলো বহন এবং নিরাপত্তা দেয়া হয়। এই মিশন যেন কোনো থ্রিলার সিনেমার দৃশ্য, কিন্তু এটা সম্পূর্ণ বাস্তব। চলুন এবার সেই গোপন নিরাপত্তা ব্যবস্থার রোমাঞ্চকর গল্পটা উন্মোচন করা যাক। আমেরিকার পারমাণবিক অস্ত্রবাহী গাড়িবহর যখন রাস্তায় বের হয়, তখন দূর থেকে মনে হতে পারে কোনো VIP বা রাষ্ট্রপ্রধানের গাড়িবহর যাচ্ছে। আসলে এর গুরুত্ব তার চাইতেও বেশি। এই কনভয়ের সামনে পেছনে থাকে পুলিশের টহল গাড়ি, যারা ট্রাফিক আটকে রাস্তা পরিষ্কার করে দেয় যেন প্রধান বহর বাধাহীনভাবেই এগোতে পারে। সাধারণ মানুষ বুঝতেও পারে না যে আসলে এখান থেকে কি যাচ্ছে। পুলিশের গাড়িগুলোর ঠিক পেছনেই থাকে আসল নিরাপত্তা বহর। কালো রঙের শক্তিশালী সাঁজোয়া যানগুলো চারদিক থেকেই সেই পারমাণবিক ট্রাকটাকে ঘিরে রাখে। সাধারণত একটা ট্রাকের সঙ্গে প্রায় ৫টা সশস্ত্র সাঁজোয়া গাড়ি থাকে এবং আরও দুইটা এগিয়ে গিয়ে ১ কিলোমিটার সামনের রাস্তার পরিস্থিতি নজরদারি করে। এই বিশেষ সাঁজোয়া গাড়িগুলো দেখতে সাধারণ এসইউভির মতো হলেও বাস্তবে ছোটখাটো ট্যাঙ্কের মতো সুরক্ষিত। এগুলোকে শুধু বুলেট প্রুফ বললে কম বলা হবে, কারণ গাড়ির গায়ে এত মজবুত বর্ম যে সাধারণ বুলেট তো দূরের কথা, ভারী অস্ত্রের আঘাতও এরা সহ্য করতে পারে। প্রতিটা সাঁজোয়া গাড়িতে থাকে ৪ থেকে ৬ জন করে সুউচ্চ প্রশিক্ষিত ফেডারেল এজেন্ট, যারা এই গাড়িবহরের নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত। তাদের হাতে থাকে হ্যান্ডগান, শটগান থেকে শুরু করে স্বয়ংক্রিয় অ্যাসল্ট রাইফেল পর্যন্ত, এবং সেই সাথে প্রচুর গোলাবারুদ তো আছেই। প্রতিটা সাঁজোয়া যানের ছাদেও প্রয়োজনে ব্যবহারের জন্য বসানো থাকে অটোমেটিক মেশিন গান। ভাবুন, একটা চলন্ত দুর্গের মতো এই গাড়িগুলো শত্রুর আক্রমণের আশঙ্কায় সারাক্ষণ তটস্থ, প্রস্তুত থাকে মুহূর্তের নোটিশে পাল্টা আঘাত হানতে। এই সাঁজোয়া যানগুলোর গায়ে জায়গায় জায়গায় ফায়ারিং পোর্ট থাকে, যেখান দিয়ে ভেতরের এজেন্টরা গাড়ি থেকে বের না হয়েও বাইরের লক্ষ্যবস্তুতে গুলি ছুড়তে পারে। ফলে বহর চলাকালীন পথে কোনো সন্দেহজনক আক্রমণ ঘটলে এজেন্টরা মুহূর্তেই ভেতর থেকে গুলি ছুড়ে জবাব দিতে পারে। রাস্তা দিয়ে যাওয়ার সময় তারা চারপাশের প্রতিটা নড়াচড়া তীক্ষ্ণ নজরে পর্যবেক্ষণ করে। সবচেয়ে ছোট অস্বাভাবিক কিছু দেখলেও সেটা দলগত রেডিওতে সবাইকে জানিয়ে সতর্ক করা হয়। আসলে পুরো কনভয়ের প্রতিটা যান একে অপরের সাথে বিশেষ নিরাপদ রেডিও নেটওয়ার্কের মাধ্যমে সর্বক্ষণ সংযুক্ত থাকে। এই গোপন রেডিও যোগাযোগ একাধিক পৃথক চ্যানেলের মাধ্যমে পরিচালিত হয়।
একাধিক চ্যানেল ব্যবহারের উদ্দেশ্য হল শত্রুপক্ষ যদি একটা ফ্রিকোয়েন্সি জ্যামও করে তবুও যেন অন্য চ্যানেলে বহরের এজেন্টরা পরস্পরের সাথে কথা বলতে পারে এবং সাহায্যের জন্য ডাকতে পারে। উদাহরণ হিসেবে একটা চ্যানেলে সব সাঁজোয়া গাড়ি নিজেদের মধ্যে আক্রমণ হলে কি করবে তা সমন্বয় করে, আর একটা চ্যানেলে সামনের দূরবর্তী স্কাউট গাড়িগুলোর পরিস্থিতির আপডেট দেয়া হয় এবং তৃতীয় একটা চ্যানেলে কেন্দ্রীয় নিরাপত্তা কক্ষের সাথে সবসময় যোগাযোগ রক্ষা করা হয়। আলাদা আলাদা কোড নেম এবং এনক্রিপ্টেড ভাষায় কথা বলা হয়, যাতে এর অর্থ বাইরের কেউ বুঝতে না পারে। কনভয়টার সাথে যুক্ত থাকে একটা জাতীয় কন্ট্রোল সেন্টার, যা 24 ঘন্টা রিয়েল টাইমে তাদের গতিবিধি পর্যবেক্ষণ করে। কোনো বিপদের আভাস পেলেই এই নিয়ন্ত্রণ কেন্দ্র থেকে সাথে সাথে নিকটবর্তী বিশেষ পুলিশ বাহিনীকে সাহায্য করার জন্য পাঠানো হয়। তবে অতিরিক্ত বাহিনী এলেও সরাসরি কনভয়ের এজেন্টদের সঙ্গে তারা মিশে যেতে পারে না। প্রথমে গোপন কোড মিলিয়ে তাদের পরিচয় নিশ্চিত করতে হয়। নিয়ন্ত্রণ কেন্দ্র থেকে আসা বাহিনী এবং কনভয়ের এজেন্ট উভয় পক্ষের কাছে বিশেষ কোডওয়ার্ড পাঠানো হয় গোপন সংকেতের মাধ্যমে। ঘটনাস্থলে পৌঁছে দুপক্ষ পরস্পরকে সেই কোডওয়ার্ড জানায় এবং সেটা যাচাই করে নেয়। কোড মিললে তবেই তারা একসাথে অভিযান চালাবে, যদি না মেলে তবে নবাগত দলকে অবিলম্বেই শত্রু ভেবে প্রতিহত করা হবে। এই পদ্ধতির কারণ একটাই, যেন কোনো হামলাকারী ভুয়া পুলিশ বা ভুয়া সৈন্য সেজে কনভয়ের কাছে এসে বিশ্বাস ভাঙতে না পারে। এবার আসি মূল ট্রাকটার গল্পে। যে ট্রাকটা এই মহাবিধ্বংসী বোমা বহন করে সেটা দেখতে অন্যান্য বড় ট্রাকের মতোই সাদামাটা মনে হতে পারে, কিন্তু এটা মোটেও কোনো সাধারণ ট্রাক না। এটার পুরো দেহটাই বিশেষভাবে তৈরিকৃত ইস্পাতের কঠিন বর্মে ঢাকা। কোনো সাধারণ যন্ত্র দিয়ে এই ট্রাকের গায়ে ছিদ্র করা বা কাটা প্রায় অসম্ভব। এমনকি ভয়াবহ দুর্ঘটনা বা বিস্ফোরণেও এর গায়ে সহজে ফাটল ধরবে না। যদি একে আগুনের মাঝেও ফেলে রাখা হয় তাহলে ট্রাকের ভেতরে যে পারমাণবিক বস্তু আছে তা বেশ কয়েক ঘন্টা পর্যন্ত নিরাপদে থাকবে। এতটা থার্মাল প্রোটেকশন দেওয়া থাকে এর গঠনে। চালকের কেবিনটাও সম্পূর্ণ বুলেট প্রুফ এবং বোমা প্রুফ। বাইরের দিক থেকে এর দরজা খোলার কোনো উপায় নেই। কেবিনের দরজা কেবল ভেতর থেকেই খুলবে। ট্রাকটার ওজনও অন্যান্য সাধারণ ট্রাকের তুলনায় অত্যন্ত বেশি। শক্ত ইস্পাতের বর্ম আর বিশেষ কিছু যন্ত্রপাতির কারণে এই ট্রাক দানবের মতো ভারী। অতিরিক্ত ওজনের কারণে খুব দ্রুত গতিতে ছুটতে বা মোড় নিতে এই ট্রাকটা কিছুটা ধীর গতির, যা আপাতদৃষ্টিতে একটা দুর্বলতা মনে হতে পারে। কিন্তু এর মধ্যেই লুকিয়ে আছে আরেকটা চমকপ্রদ ফাঁদ। ধরুন সমস্ত প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে কোনোভাবে আক্রমণকারীরা ট্রাকটার নিয়ন্ত্রণ নিয়ে নিল। তারা যদি ট্রাকটা ছিনতাই করে দ্রুত পালাতে চায় তবে সঙ্গে সঙ্গে সক্রিয় হবে ট্রাকের বিশেষ স্বয়ংক্রিয় আটক ব্যবস্থা। ট্রাকটার চাকা এবং অ্যাক্সেলের সঙ্গে লাগানো আছে বিশেষ বিস্ফোরক চার্জ, যা নির্দিষ্ট সংকেত পেলেই মুহূর্তের মধ্যে বিস্ফোরিত হয়। এর ফলাফল হলো ট্রাকের চাকা ভাগে ভাগে বিচ্ছিন্ন হয়ে যায়। চাকার ধারা আলাদা হয়ে গিয়ে পুরো ট্রাক মাটিতে ঢলে পড়ে। এই বিশাল ওজনের ট্রাক তখন চাকা ছাড়া এক ইঞ্চিও সরানো যাবে না। অর্থাৎ জোর করে ছিনতাইয়ের চেষ্টা করা মাত্রই ট্রাক নিজে থেকেই নিজেকে স্থির করে দিবে, হামলাকারীদের হাত থেকে পালানোর পথ কেড়ে নিবে। কিন্তু এত কিছুর পরেও ট্রাকের ভেতরে থাকা পারমাণবিক বোমাটা তখনও এক নিরাপদ কন্টেইনারে তালাবদ্ধ থাকে। এই পুরো বহর সর্বদা আকাশ থেকেও নজরবন্দি থাকে।
কনভয়ের ওপরে আকাশ থেকে ঘুরতে থাকে সশস্ত্র হেলিকপ্টার স্কোয়াড্রন, যারা উপর থেকে পুরো পথটাকেই পর্যবেক্ষণে রাখে। এক মুহূর্তের জন্য যেন আকাশপথের নজরদারি দুর্বল না হয়, তাই হেলিকপ্টারগুলো পালাক্রমে দায়িত্ব পালন করে। একটা হেলিকপ্টারের জ্বালানি কমে এলে আগেভাগেই আরও দুইটা হেলিকপ্টার তার জায়গা দখল করে নেয়। এই হেলিকপ্টারগুলোর মধ্যেও থাকে অতিরিক্ত বিশেষ বাহিনী। যদি বহর কোনো মারাত্মক হামলার মুখে পড়ে, তখন আকাশ থেকে এই কমান্ডো দল দ্রুত অবতরণ করে পরিস্থিতি সামাল দেবে। সব মিলিয়ে এমন নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা তৈরি করা হয়েছে যে এই কনভয়ের ধারে কাছেও ভিলেনদের পৌঁছানো প্রায় দুঃসাধ্য। এটা যতটা অবিশ্বাস্য শোনায়, সত্যিই এটা এক দমবদ্ধ কড়া নিরাপত্তা বলয়, যা পৃথিবীর সবথেকে ধ্বংসাত্মক অস্ত্রগুলোকেও ভুল মানুষের হাত থেকে রক্ষা করে রেখেছে।